আমাদের শ্রীহট্টের কীর্তনিয়াদেরকে নিয়ে বাজে বাজে কথা বলে, বড় দুঃখ লাগে। আমরা কি এতই অপরাধী? আপনাদের চরণ শরণ নিয়েছি বলে আমরা কি এতই অপরাধী দাদা? এমন এক পর্যায়ে আমরা আছি, আপনাদের আশীর্বাদে কিছু বলতেও পারি না, বড় যন্ত্রণা দিয়ে চাপা দিয়ে থাকতে হয়। যদি একটা ভালো কথা বলতে যান, এটাকে নিয়ে দেখা যাবে আরো বিভিন্ন ভাবে সাজিয়ে আপনাকে, হ্যাঁ, অনলাইনে ফেসবুকের মাধ্যমে দেশে বিদেশে ছড়িয়ে দিচ্ছে। দেখেন, ভুলের ঊর্ধ্বে মানুষ নয় দাদা। যদি আমরা কেউ শ্রীহট্টের কীর্তনিয়া কোনো কারণ বশতে ভুল করে থাকি দাদা, মানুষ মাত্র তো ভুল হতে পারে, ভুলের ঊর্ধ্বে তো আমরা কেউ নয়। আমাদেরকে তো ফোন দিয়ে বলতে পারেন, বলে দাদা ওটা না, ওইভাবে করুন ওইভাবে। এই যে অনলাইনে মিডিয়াতে ছেড়ে দিই, আমরা কি করছি দাদা? আমাদের ক্ষতি আমরা নিজে করতেছি দাদা। এমনি রে ভাই, আমরা বাংলাদেশের সংখ্যালঘু কয়েকজন সনাতন ধর্মের ভাই, এর ভিতরে যদি আমাদের মধ্যে এইরকম হিংসা নিন্দা উঁচু নিচু বিচার থাকে, বলেন একদিন আমরা কোথায় যাব দাদা? শুধু বাংলাদেশের নয়, ভারতের অনেক কীর্তনিয়াকে নিয়েও অনেকভাবে লেখা হয়। এরা আমার এই শ্রীহট্টের ভক্তগণ। আমাদের মাঝে নাই হরিমন দাদা, আপনারা সবাই চিনছেন। আপনাদের মৌলভীবাজারের গর্ব কৃতি সন্তান, যার সাথে আমি দুই একদিন হারমোনি বাজানোর সুযোগ হয়েছিল, কুকাবাবু কীর্তনিয়া। অনেকদিন আগে দেখলাম তাদেরকেও নিয়ে দাদা ফেসবুকে লেখালেখি হয়েছে। যারা আমাদের মাঝে নেই দাদা, তাদের সাথে কি আমাদের কোনো দোরা আছে? পরে দেখি আবার কে বা কারা লিখেছে, অনেক সময় ফেক আইডি আসে না দাদা, লিখে আবার তারা ডিলিট করে দেয়। সবার চরণে আমার অনুরোধ থাকবে, আমরা যেন সবাই এক সুতার মালা হয়ে থাকতে পারি, আমরা যেন একই বন্ধনে আবদ্ধ হয়ে থাকতে পারি। হিংসা নিন্দা ছেড়ে দিই, উঁচু নিচু বিচার ছেড়ে দিই, আমরা যেন মান অভিমান ছেড়ে দিই, আমরা সকল সনাতনী ভাই যেন ঐক্যভাবে থেকে আমাদের ধর্মকে যেন আরো উপর দিকে তুলে নিয়ে যেতে পারি।
ভক্তগণ, আপনারা জানেন এই জগতে কেউ আমরা চিরস্থায়ী নয়। একদিন সবাইকে সবাই ছেড়ে চলে যেতে হবে দাদা। নাম মানুষকে বড় করে না রে ভাই, কর্ম মানুষকে বড় করে। এই যে কীর্তন করছি, জানি না কখন জানি প্রাণ পাখি চলে যায়। আজকে মাঘ মাসের কয় তারিখ দাদা? বারো তারিখ। এই বারো তারিখের ভিতরে এগারো দিনে এগারোটা কীর্তন করলাম, শুধু কালকে মিস গিয়েছে একাদশীর কারণে। এই মাঘ মাসে আপনাদের চরণদুলের আশীর্বাদে প্রায় ছাব্বিশটা কীর্তন রাখা। আমার একজন দাদা এখানে দিলেন রাধাকুণ্ড স্নান ও তেঁতুল গাছ সম্পর্কে একটু আলোচনা করার জন্য, সবিনয় অনুরোধ রইল। এবং দয়া করে এখন সেই বৃন্দাবনে বাঁশি বাজরে এই গানটি গাওয়ার জন্য অবশ্যই গাইব দাদা, আপনারা একটু আশীর্বাদ করবেন। আপনারা সবাই জানেন আজ থেকে কয়েকদিন আগে দাদা আমার একজন প্রিয় ভাই সুনামগঞ্জ বাড়ি রাজন দাস কীর্তনিয়া, খুব মধুর সম্পর্ক আমার সেই দাদার সাথে। অনেক স্থানে আমরা একসাথে কীর্তন করি। এই গত কয়েকদিন আগে সুনামগঞ্জ একটা জেলায়, গ্রামটার নাম আমার স্মরণ নেই, অধিবাস কীর্তন করছেন মহাপ্রভুর অষ্টপ্রহরী নাম সংকীর্তনে। উনার একজন কিবোর্ড বাদক, উনার নাম ছিল গোবিন্দ দাস, যার নাম ভগবানের সাথে দাদা মিলিত, গোবিন্দ দাস। ওই অধিবাস কীর্তন চলায় অবস্থায় হঠাৎ এত ভক্তের সম্মুখে উনি সবাইকে ছেড়ে জনমের মতো চলে গেলেন। উনি কি জানতেন ওই দিনটাই ছিল, ওই রাত্রিটাই ছিল ওনার জীবনের শেষ দিন? আপনাদের পঞ্চশ্বরের কুকাবাবু কীর্তনিয়া একসাথে পাগলা ঠাকুরের আখড়ায় কীর্তন করলাম, রাজনগর থানা অন্তর্গত। কীর্তন থেকে নেমে পরের দিন আরেক স্থানে কীর্তনে গেলাম, গিয়ে শুনতে পেলাম উনি ঘুমের মধ্যে মারা গেলেন। উনার কন্যা সন্তান ডাকতেছে, বাবা সকাল দশটা হয়ে গেল, তুমি কি এখনো পূর্ণা দিতে যাবে না? আর বাবাজি চির জনমের মতো ঘুমিয়ে গিয়েছেন, বাবা কি সেদিন জানতে? আমাদের শ্রীহট্টের গর্ব হরিমোহন দাদা, একসাথে রে ভাই সাতক কীর্তন করলাম, পরের দিন শুনতে পাই সুস্থ মানুষ আমাদেরকে ছেড়ে জনমের মতো চলে গিয়েছে। একদিন আমিও চলে যাব দাদা, আপনিও চলে যাবে। যেদিন আমাদের ভবপারে ডাক আসবে, যেদিন গৌর হরি আমাদের ডাক দিবেন, যেদিন আমাদের এই মানব লীলা সঙ্গ হবে, যেদিন এই জগতে আমার আপন বলতে কেউ থাকবে না, যেদিন আমাদের মানব জীবনের বিচার মেয়াদে পুড়িয়ে যাবে, যে যেখানে যে অবস্থানে থাকি না কেন রে ভাই, এই সুন্দর পৃথিবী ছেড়ে সবাইকে শ্মশানে ঘাটে চলে যেতে হবে। আমাদের সবার আপন দেশ কোথায় মা? যেখানে একবার মানুষ গেলে আর ফিরে আসে না, ওই স্থানটার নাম হইল শ্মশান। সবাই আসার সময় একটা নদী পাড়ি দিয়েছিলাম, ওই নদীটার নাম হলো ভব নদী। আর যেদিন আমরা সবাই মারা যাব, সবাইকে একটা নদী পাড়ি দিতে হবে ভক্তগণ। এই নদীটার নাম কি? বৈতরণী নদী। যেদিন আমরা মানবী কুলে আসলাম, যেদিন আমরা সবাই মানবী কুলে জন্ম নিলাম, কেউ তো কিছু সঙ্গে নিয়ে আসে নাই, এসেছি দাদা, শূন্য হাতে এসেছিলাম, পরনের একটা কাপড় ছিল না। আর যদি এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যাব, সেদিন কেউ কেউ কিছু সঙ্গে নিতে পারবো না, একমাত্র যাবে মধুমাখা কৃষ্ণ নাম। শ্রীরামপুরে যারা ভক্তগণ এসেছেন সবাই বলেন তো দেখি, এখানে তো অনেক আছেন, লক্ষ লক্ষ টাকার মালিক থাকতে পারেন না দাদা। মারা যাওয়ার পরে টুমরো করে দুই চার লাখ লইয়া যাওয়া যাইবনি? কথা কইন না কেন দাদা, যাওয়া যাইবনি বা লইয়া যাইবনি? তাহলে কি যাবে? সেদিন যাইবনি টুমরো করে পাঁচ লাখ লইয়া বলে ওখান থেকে ঠেলা মারি বার করে দিলাও, গোগড়ার কেউ দেখতো না, পড়লেখা তানার কেউ দেখতো না, চলবনি? একমাত্র যাবে মধুমাখা কৃষ্ণ নাম।
ও মধুর হরে কৃষ্ণ হরে রাম, আমার ভগবানের সতে নাম। ভগবানের হাজার নাম নাই নি দাদা? কেউ গোপাল ডাকি, কেউ কানাই ডাকি, কেউ কালাজাত ডাকি, কেউ কৃষ্ণ ডাকি, কেউ গোবিন্দ ডাকি, কেউ নারায়ণ ডাকি। হরিবল। সবাই যদি হাত তুলেন এই গানটা সবাই মিলে গেই। মায়েরা কি তো হইছে গো ঘুমনি? হ্যাঁ, গাদি তো বেজাল নাকি তা? যুবক বন্ধুগণ সবাই দুটি হাত তুলেন। আপনাদের দেশের মানুষ এত ভক্ত হবেন আমি জীবনেও কল্পনা করি নাই। হরিবল। তাহলে সবাই মিলে একটু গৌর সবাই লাগি, গোবিন্দ সবাই লাগি, দুটি হাত তুলে। হরে কৃষ্ণ হরির নাম বলো রে দিন গেল, সুদামাকা কৃষ্ণ নাম একবার বলো।
হরে কৃষ্ণ হরি বল রে দিন গেল, সুদামাকা কৃষ্ণ নাম বলো।
সবাই ও মধুর হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, ভগবানের সাথে নাম, সেই নামে লইয়া, সেই নামে লইয়া, সেই নাম লইয়া সুজা রাস্তায় চলো রে দিন গেল, সুদামাকা কৃষ্ণ নাম একবার বলো। হরিবল।
হরে কৃষ্ণ
আসেন।
হরে কৃষ্ণ হরে রাম, ভগবানের সাথে নাম, সেই নাম লইয়া, সেই নাম লইয়া, সেই নাম লইয়া সুজা রাস্তায় চলো রে দিন গেল, মধুমাকা ওই হরি নাম বলো।
বাহ বাহ। এখনো যদি রাত্রে দশটা রাতের মধ্যে এত ঠান্ডা লাগে, বারোটা পরে কিতা করবা? সবাই দুটি হাত তুলেন, হরিবল। মধুমাকা কৃষ্ণ নাম বলো রে দিন গেল, সুদামাকা কৃষ্ণ নাম বলো।
মধুমাকা কৃষ্ণ নাম বলো রে দিন গেল, সুদামাকা কৃষ্ণ নাম বলো।
ও মধুর হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, ভগবানের সাথে নাম, সেই নামে লইয়া, সেই নামে লইয়া, সেই নামে লইয়া সুজা রাস্তায় চলো রে দিন গেল, সুদামাকা কৃষ্ণ নাম বলো।
মধুর হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে রাম ভগবান একবার হরে সেই নামে লইয়া
মায়েরা উলুধ্বনি হরি বল।
সেই নামে লইয়া সুধার চল রে দিন গেল, মধুমাখা হই হরি নাম বলো।
আরে সুদামাকা হরির নাম বলো রে দিন গেল, সুদামাকা হরির নাম বলো।
সুদামাকা ওই হরি নাম বলো রে দিন গেল, সুদামাকা ওই হরি নাম বলো।
আরে যে নামেতে নারদ ঋষি বিনা বাজা দিবা নিশি, তুলসীর পাতায় যে নাম পেয়েছিল।
নামে নারদ ঋষি যেন বাজা দিবানিশি, তুলসী পাতায় যে নাম পেয়েছিল।
আরে যে নামেতে নারদ ঋষি বিনা বাজা দিবা নিশি, তুলসীর পাতায় যে নাম পেয়েছিল।
যে নামেতে নারদ ঋষি বিনা বাধা দিবানিশি, তুলসী পাতায় যে নাম পেয়েছিল।
ষোলো নাম বত্রিশ করে, ষোলো নাম বত্রিশ করে আঠাইশ করে দাও না ছেড়ে। হরি বল হরি বল।
ষোলো।